Russia-Ukraine যুদ্ধে বন্ধে মধ্যস্থতার ভূমিকা থেকে সরে যাওয়ার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সাফ জানিয়ে দিয়েছেন, আলোচনায় অগ্রগতি না হলে সময়ক্ষেপণ করবে না যুক্তরাষ্ট্র। একই সতর্কবার্তা দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র তিন বছর ধরে ইউক্রেনকে যে সহায়তা দিয়ে এসেছে এবার তা বন্ধ করা হবে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
নির্বাচনী প্রচারণায় Donald Trump বেশ বড় গলায় বলেছিলেন, ক্ষমতায় এলে চব্বিশ ঘন্টার মধ্যেই বন্ধ করবেন রাশিয়া-ইউক্রেন যুদ্ধ। যদিও শুরুতে দেখানো আত্মবিশ্বাসের বাস্তবায়ন হয়নি।
To Doctor Oz and his,
যুক্তরাষ্ট্র সামরিক ও গোয়েন্দা সহায়তা বন্ধের ঘোষণার পরই যুদ্ধবিরতিতে রাজি হয় ইউক্রেন।
and it's coming to a head right now.
তবে নিজেদের কঠোর শর্তে অটল থাকে রাশিয়া। এমন পরিস্থিতিতে দুপক্ষের ওপরই চাপ বাড়াতে চায় যুক্তরাষ্ট্র।
And it's coming to a head right now.
কোনো এক পক্ষ বিষয়টিকে কঠিন করে তুললে সমঝোতার চেষ্টা থেকেই সরে যাবে Washington, এমন মন্তব্য করেছেন Donald Trump.
Increased aid for the needy. Just as I promised, there will be no cuts. We're not gonna have any cuts.
আমরা চাই Russia-Ukraine যুদ্ধ বন্ধ হোক, তবে কোনো কারণে যদি দুপক্ষের কেউ ব্যাপারটা কঠিন করে তোলে তাহলে বলবো আপনারা নির্বোধ, বিরক্তিকর।
We're gonna have only help. Doctor Oz will work to improve the quality of care for decades to come, and he'll ensure that criminals, fraudsters, and illegal aliens are not permitted to rob America's seniors.
আমরা বিষয়টি থেকে সরে দাঁড়াবো। আশা করছি সেটা করতে হবে না। আমরা এর শেষ দেখতে চাই।
They are trying, but we're releasing to our
white হাউসের এমন সিদ্ধান্তে রাশিয়ার প্রভাব রয়েছে কিনা ওভাল অফিসে সাংবাদিকদের এমন প্রশ্নের মুখে পড়েন Trump.
bad things are gonna happen. If for some reason, uh, one of the two parties makes it very difficult, we're just gonna say, you're foolish, you're fools, you're horrible people, and we're gonna just take a pass.
না, কেউ আমাকে প্রভাবিত করছে না। আমি সহায়তার চেষ্টা করছি। আপনারা জানেন, এটা বাইডেনের যুদ্ধ, ট্রাম্পের নয়। এই যুদ্ধ শুরু হওয়াই উচিত হয়নি।
But hopefully, uh, we won't have to do that.
চেষ্টা করছি শেষ করার।
ট্রাম্পের কয়েক ঘন্টা আগেই প্যারিসে ইউরোপীয় নেতাদের সাথে বৈঠকের পর একই সতর্কবার্তা দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। জানান, শিগগিরই চুক্তির বিষয়ে ইঙ্গিত না মিললে মধ্যস্থতার চেষ্টা ছেড়ে দেবেন Trump.
I think it's important to remind everybody that the Ukraine war is a terrible thing, but it's not our war. We didn't start it.
এই প্রক্রিয়া সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস চালিয়ে যেতে পারি না।
The United States has been helping Ukraine for over the last three years, and we want it to end.
খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই কার্যকর হলে আছি, নয়তো নেই।
So we've talked about outlines with both sides.
আমাদের অগ্রাধিকারের তালিকায় আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে।
I thought we had positive meetings yesterday. Obviously, the Ukrainians have to go back home.
একটা বিষয় মনে করিয়ে দিতে চাই, এটা আমাদের যুদ্ধ নয়, আমরা শুরুও করিনি।
They have to run it by their president. They have to take into account, you know, their views on all of this.
এমন এক সময় Donald Trump Russia-Ukraine লড়াই থেকে নিজেদের গুটিয়ে নিতে চাইছেন, যখন ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে চুক্তির বিষয়ে একটি সমঝোতা হয়েছে কিয়েভের সাথে। ছাব্বিশ এপ্রিলের মধ্যেই চূড়ান্ত চুক্তির লক্ষ্যের কথাও জানিয়েছে হোয়াইট হাউস। যদিও যে নিরাপত্তা গ্যারান্টির আশায় ইউক্রেন এই চুক্তিতে রাজি হয়েছিল তা যুক্তরাষ্ট্র কতটা কার্যকর করবে তা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। Dorothy Tasrin, Jamuna news.